রহমতে হক বাহানা মি জয়াত, বাহা নমি জয়াত। হযরত মুসা আলাইহিস সালাম যুদ্ধ করবেন, ফেরাউনের বাহিনীর উজির আজম প্রাইম মিনিস্টার হইল হামান, ইবলিসের হাড্ডি ছিল। হামান ফেরাউনকে বুদ্ধি দিল, স্যার আমরা মুসার মতন জামা পরে যাই, মানে হুজুরদের মতো পোশাক পরে আমরা যুদ্ধে যেতে চাই। ফায়দা কি? যদি আমরা জিতি তো ভালো, যদি হারি চতুর্দিকে যখন আমরা পরাজিতরা আমরা দৌড়া পালাবো, এলাকার মহিলারা পুরুষরা চতুর্দিক থেকে আমাদের পলায়নের দৃশ্য দেখে সবাই দেখবে জুব্বাওয়ালারা পালাইছে, বলবে মুসার বাহিনী, মুসার বাহিনী। বুঝতেছেন? এই জন্য এলাকায় এলাকায় বহু জুব্বা বহু হুজুর আছে যে আমাদের দুশ্মনদের বাহিনী জুব্বা গায়ে দিয়ে ঘুরে, যাতে ঝামেলায় পড়লে বিপদে পড়লে সবাই বলে হ্যাঁ হ্যাঁ জুব্বা জুব্বা হুজুর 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 হুজুর। আসলে লুঙ্গি খুললে দেখবেন হুজুর না। বুঝে আসছে? এইরকম হুজুর বহুত আছে। একজন সেনাবাহিনীর গোয়েন্দা আমাকে সরাসরি বললেন যে একটা ফোন নাম্বার থেকে সন্দেহজনক কিছু কথা আমরা বেশ অনেক দিন থেকে আমরা এটাকে মার্ক করলাম, একটা দেশে সঙ্গে তার যোগাযোগ হচ্ছে, আমরা এটাকে খুঁজতে খুঁজতে গিয়ে আমরা পাইলাম চিটাগাং রোড, ঘেরাও দিলাম, আল্লাহ দেখে এক হুজুর, বড় মুশকিল, এই মোবাইল বহনকারী একজন হুজুর মানুষ, তাকে কি করি? আমি বললাম যে যেহেতু আমাদের দুশ্মন দেশের সঙ্গে তার গুরুত্বপূর্ণ কথাবার্তা সে আদান প্রদান করতেছে, তাকে যে কোনোভাবেই এখানে শায়েস্তা করতে হবে, তাকে আমরা গ্রেফতার করে রাখতে পারবো না। গ্রেফতার করে রাখলেই তাকে ছুটে নিয়ে যাবে হাই হেলু দিয়ে। বলল, ধরার কিছুক্ষণের মধ্যে আমরা সাথীদেরকে বললাম গিরায় গিরায় মারো, পরেরটা পরে হবে, যেই হুজুরি হোক। বলে ইচ্ছা মতন পিটাইলাম। আমাদের এক সাথী ছিল, সে ছিল দুষ্ট, বলে একটু কাপড় উল্টায় দেখতো হুজুর কেমন। বলে পিটানের ফাঁকে কাপড় উল্টায় দেখি হুজুরের তো এখনো মুসলমানই হয় নাই। ওই হুজুর, এই হুজুরকে আজকে স্টার না নবীর যুগেও ছিল? মুনাফেকরা কি শার্ট প্যান্ট টাই পরতো না নবীজির মতন জামা পরতো? একদম মাশাআল্লাহ, নবীজির দরবারে বসা। হুজুর যুদ্ধ করবেন? জি ইয়া রাসূলুল্লাহ, চলেন উহুদ যুদ্ধে চলেন। কোথায়? মদিনায় থাকলে ভালো হয়। সাহাবীরাও কয়েকজন বলছেন, মুনাফিকরাও।
শেষমেশ সিদ্ধান্ত হইল না, আমরা উহুদের প্রান্তে যাই, মদিনার বাইরে যাই, চলেন। একদম কাফেরদেরকে দেখা যায় যখন কাতার বন্দি করা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিকদের সর্দার, হঠাৎ সে একটা সুর উঠাইল, আমরা বললাম মদিনার ভিতরে যুদ্ধ করার জন্য, আমাদের কথা কোনো খেয়াল করলো না, এটা কোনো কথা? কিছু সহজ মনা সরল মনা কিছু সাহাবি আর মুনাফিকরা ভিতরে ভিতরে এই জুব্বা পরা নবীজির মতন, এদেরকে মিল করে এই মুনাফিক শয়তান 300 সাহাবি এবং কি মুনাফিক, এই সবাই মিলে কাফেরদের সামনে দিয়ে তারা মদিনায় ফেরত আসলো। কাফেররা তো খুশি, আসছে 1000, 300 চলে গেছে। তাহলে জুব্বা পরা মুনাফিক, জুব্বা পরা কাফের, এটা কি আজকে শুরু না অনেক আগে শুরু? শুধু নবীর যুগে না মুসার যুগেও? মুসার যুগে। এই হামান ইবলিস মুসার বুদ্ধি দিল, ফেরাউনকে বুদ্ধি দিল যে আমরা এরকম জামা পায়জামা পাঞ্জাবি পরে যাই, জিতলে তো জিতলাম, জামা টামা ফিক্কা মেরে ফেলাই দিব, আর যদি হারি পরাজিত হই তাহলে আমরা যখন পলায়ন করব আমাদেরকে যেন কেউ বুঝতে না পারে আমরা আপনার বাহিনী। এটা ফেরাউনের পছন্দ হয়েছে, এর ষড়যন্ত্রের লেবাস, ষড়যন্ত্রের লেবাস পরে ময়দানে গেল। ওই দিক তাকানোর পর দেখা গেল হযরত মুসা আলাইহিস সালাম যেই লেবাসে ওনার বাহিনী, ফেরাউন এবং তার বাহিনীও একই লেবাস। আশ্চর্য কথা। রব্বুল আলামিন দেখলেন যে দুই গ্রুপকে একই রকম দেখা যায়, শুধু ভিতরটা বেশ কম, উপর তো একই রকম। আল্লাহ পাক দয়া করে বললেন, উপরটা যেহেতু একরকম হয়েই গেছে, ভিতরটা একটু পাল্টায় দিলেই তো হয়। আল্লাহ পাক ওই ফেরাউনের বাহিনীর যেগুলো জুব্বা পরে আসছিল এগুলোর ভিতরে ঈমান সাপ্লাই দিয়ে দিছেন। এরা এখন হঠাৎ ফেরাউনের দিক তাকায় বলল, ইন্না আমান্না বিরব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে আসছি। ফেরাউন তো অস্থির, কি বলে রব্বুল আলামিন? সে বলে, ও রব্বুল আলামিন তো আমি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার উপর ঈমান আনছো, খুব ফাইন। ফেরাউন নিজেরে রব্বুল আলামিন বলতো। এখন সে যেই জাদুঘরদেরকে আনছে, যারা জুব্বা পরে আনছিল হামান, সেই তারা ফেরাউনের চোখের দিক তাকায় বলতেছে, রব্বি মুসা ওয়া হারুন, তোর মতন শয়তান রব্বুল আলামিন না, মুসা নবী হারুন নবীর যিনি রব, সেই রবের উপর। আশ্চর্য কথা। ফেরাউন বলল, ঈমান আনার জায়গা ছিল না, বাড়িতে আনছি, শৈলীতে চড়াবো, কাটবো, মারবো, মৃত্যুদণ্ড দিব, একটাকেও রাখবো না। খিল খিল করে হাসে আর বললে, একটা শাস্তি বলছেন, মৃত্যু তো আছে, আইজও আছে কাইলও আছে, মরলে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন।
আপনি মারবেন আর আল্লাহ জান্নাত দিয়ে দেবেন, মারেন। রহমতে হক বাহানা মিজয়াত, উসিলার অনেক দাম, ছোট্ট ছোট্ট বাহানার অনেক দাম।